হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে দারুণ সুন্দর সুন্দর শিফনের দোপাট্টা, চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে আমরা ড্রেসের কালেকশন দেখবো। যার যেটা ভালো লাগবে অ্যাড্রেস, কোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার, সেই বস্তা অফিসে। এই ড্রেসগুলি দেখে কি মনে হচ্ছে? এই ড্রেসগুলি দেখে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে একদমই একদমই এক্সক্লুসিভ যে কোকো বাই শাহজাহান যে ক্যাটালগ ড্রেসগুলি থাকে একদমই একদমই সেরকম দেখতে, যেটার প্রাইস থাকে মোটামুটি 3800, 4000, 4200, 4500 রেঞ্জে। সো সেই প্যাটার্নের ড্রেস দেখবো, বাট সুন্দর একটা প্রাইসে পেয়ে যাবো, কারণ এগুলি হচ্ছে ক্যাটালগ বুটিক ড্রেস থাকছে। সো যার যেটা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে খুবই সুন্দর সুন্দর প্রাইসে খুবই সুন্দর সুন্দর ড্রেস আজকে আমরা দেখবো। যার যেটা ভালো লাগবে আপনি ইনবক্স করতে হবে। সো চমৎকার সুন্দর সুন্দর ড্রেস আজকে আজকে আমাদের সাথে থাকবে। সো যে যেখানে দেখতে পাচ্ছ আমাকে জানতে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, লাইভ ক্লিয়ার কিনা এবং হচ্ছে সাউন্ড ক্লিয়ার কিনা, লাইভ ক্লিয়ার আছে কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা আগে জানাতে হবে। তার সাথে হচ্ছে আমাকে জানাতে হবে হচ্ছে কে কে জয়েন করেছো। হ্যাঁ, সো যারা যারা আছে একটুখানি আমাকে জানাতে হবে আমি আছি। সো সব একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। সো আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তার জন্য DHL এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে। তোমরা চাইলে DHL এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে। জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39, 40, লিফটে 3 তলায় মসজিদের পাশে, ব্লকেতে। আউটলেট ভিজিটের জন্য চলে যেতে হবে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে সকাল 11টা থেকে রাত্রি 8:30 পর্যন্ত কিন্তু আমরা আছি তোমাদের জন্য। সো সুন্দর সুন্দর আজকে হচ্ছে আমরা ড্রেস দেখবো, একদমই একদমই ডিফারেন্ট প্যাটার্নের ড্রেস, দেখে মনে হচ্ছে একদম সেই লেভেল এক্সক্লুসিভ যে ড্রেস, যেগুলি বললে দিলাম যে একদমই হচ্ছে 3800, 4000, 4500, 4200 এরকম রেঞ্জের হচ্ছে এই ড্রেসগুলি থাকে। সো কোকো বাই শাহজাহানের নাম আমার শুনে না এরকম মানুষ কমই থাকবে, বাট সেই ড্রেস কিন্তু না, ওই প্যাটার্নের হচ্ছে ড্রেস থাকছে। সো খুবই সুন্দর সুন্দর ড্রেস থাকছে। সো খুবই সুন্দর সুন্দর দোপাট্টা যাচ্ছে, একদম পিওর শিফনের উপর দোপাট্টা, চমৎকার সুন্দর একটা ড্রেস। যার যার ভালো লাগবে অবশ্যই ইনবক্স করতে হবে। আমি ড্রেসটা পরার পর থেকে আমি খুবই মুগ্ধ, যেমন করে বানাতে বসলাম টেইলার একদম সেম টু সেম বানায় দিছে, এত সুন্দর লাগতেছে, প্যান্টটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে। দেখো বেল বটমের মধ্যে প্যান্টটা এত সুন্দর হয়েছে, এত ভালো লাগতেছে, আমি নিচে দেখাইতে পারতেছি না। হ্যাঁ, একটু দেখি দেখানো যায় কিনা।
সো আমি হোপফুলি ছবি তুলেছি, ছবিগুলো আমি সেন্ড করবো, হ্যাঁ ছবিগুলো পোস্ট করে দেবো। সো দেখো কি সুন্দর, কি সুন্দর না প্যান্টটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। সেটার সাথে একটু হিল পরলে, একটু হালকা একটা হিল পরলে অনেক সুন্দর লাগবে। আচ্ছা, সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে, হ্যাঁ। আচ্ছা, কে কে জয়েন করেছে একটুখানি দেখে নি। হ্যাঁ, অনেকে চলে আসে। হ্যাঁ, পিঙ্কি আপু, হাই আপু, হ্যালো আপু, কেমন আছো? রূপা ভালো আছে আপু, দিলরূপা আপু, হাই আপু, হ্যালো আপু, হাই সন্ধি, কেমন আছো? সাথী আপু ভালো আছি, হাই দিদি, হ্যালো আপু, রুনা আপু, দারুণ ড্রেস আপু, দারুণ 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 ড্রেস। দিদি ব্রাশো খাটে কখন দেখাবো? ব্রাশো খাটে আসে না এটা শোনা, ব্রাশো খাটে আসলে দেখাবো। হ্যাঁ, সো তোমারটার কোড কত? আমারটা কোড 1, আমারটার কোড নাম্বার হচ্ছে 1। আচ্ছা, সো আমি হচ্ছে প্রথমে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আমার কাছে কোকো বাই শাহজাহানের ক্যাটালগের ছবি আছে, আমি একটুখানি দেখাই। এ দেখো, অরিজিনাল ড্রেসটা হচ্ছে এটা, হ্যাঁ অরিজিনাল ড্রেসটা থাকতেছে এটা, কোকো বাই শাহজাহানের অরিজিনাল ড্রেসটা থাকছে এটা, সেম প্যাটার্নেই করা হয়েছে, হ্যাঁ একদম সেম প্যাটার্নেই করা হয়েছে ড্রেসটা। বাট এটা হচ্ছে যেহেতু ক্যাটালগ বুটিক ড্রেস যাচ্ছে, সো এটার প্রাইস আছে কত? এটার প্রাইস আছে হচ্ছে মাত্র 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 কত? মাত্র 1750 টাকা, 1750। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর। কি কি দেখি নাই, বুঝি নেই দিদি, কারোর বুঝি নেই। হ্যালো আপু, কেমন আছো? কি ড্রেস দেখাচ্ছ? দারুণ লাগছে, একদমই একদমই হচ্ছে দারুণ একটা ড্রেস দেখাচ্ছি, একদম শিফন দোপাট্টার মধ্যে, খুবই এক্সক্লুসিভ ক্যাটালগ কালেকশনের মতোই হচ্ছে এগুলো হচ্ছে ক্যাটালগ বুটিক্স ড্রেস যাচ্ছে। যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে হবে। ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস, এবং 1750 টাকা আমার কাছে মনে হয় এটা এই ধরনের ড্রেসগুলি কিন্তু আমি যেটা দেখালাম ক্যাটালগ ড্রেসটা, এটা কিন্তু আমাদের আউটলেটে ছিল। সো ওই ধরনের ড্রেসগুলি কিন্তু আমাদের, হ্যাঁ সো এই ধরনের ড্রেসগুলি কিন্তু যেটা হয় যে হচ্ছে আমরা সুন্দর সুন্দর হচ্ছে ড্রেসগুলো আজকে দেখবো, যার যেটা ভালো লাগছে। হ্যাঁ, এই ড্রেসটা দেখাবা। হ্যাঁ, কেমন আছে? ভালো আছে। মিঠু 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 আইডি থেকে যে লিখছে, আমি জানি না ভাইয়া না আপু। সো আমি যদিও হচ্ছে ছবি দেখতে পাচ্ছি ভাইয়া, thank you so much সাথে থাকার জন্য। এবং হচ্ছে আমি এক নেব, ওকে ঠিক আছে, অর্ডার কনফার্ম করে দাও। সো হচ্ছে প্রথমে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে কোড নাম্বার 1। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা। সো খুবই সুন্দর ক্যাটালগ বুটিক ড্রেস দেখতে পাচ্ছি, কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। সো যেটা আমি পরে আছি, হ্যাঁ যেটা আমি পরে আছি, সো কোড নাম্বার হচ্ছে 1। প্রত্যেকটা ড্রেস আপু সেম প্যাটার্নে থাকবে, সে সেম সুন্দর থাকবে। সো খুবই সুন্দর সুন্দর হচ্ছে ড্রেস যাবে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা। সো এটা হচ্ছে, এই হচ্ছে এটা ফ্রন্ট, এই হচ্ছে এটার ফ্রন্ট। চমৎকার সুন্দর করে হচ্ছে আমরা ফ্রন্টের অংশটা পাচ্ছি, হ্যাঁ চমৎকার সুন্দর করে আমরা হচ্ছে ফ্রন্টের অংশটা পেয়ে যাচ্ছি। সো এই হচ্ছে এটা ফ্রন্ট। সি আমি অলরেডি পরেছি, কিছু না, জাস্ট লেস ওয়ার্ক করছি। সো আমার টেলার আবার এটার মধ্যে আবার সুন্দর করে আরেকটা লেস লাগাই দিছে, আমি লেসটা দেইনি তাকে, আমি শুধু এইটুকু লেস দিছিলাম, সে আবার সুন্দর একটা লেস লাগাই দিছে, ভালো লাগছে আরও দেখতে। হ্যাঁ, সো সেমভাবে পুরো ড্রেসটার মধ্যে একদম সাইডে প্যানেল থেকে শুরু করে প্যান্ট থেকে শুরু করে আমি সব জায়গায় এই লেসটা ইউজ করেছি।
হ্যাঁ আন্টি সুতির ওড়না দেখাবো, একটা সুতির ওড়না আছে, কটন একটা আছে এবং সেটাও হচ্ছে হলুদ কালারের। হ্যাঁ আমার পছন্দের কালার হলুদ আর নীলের কম্বিনেশন। অবশ্যই অবশ্যই আন্টি নিয়ে নিন, খুব সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা কনফার্ম করো প্লিজ। আচ্ছা এই ইনবক্সে একটু লিখে দিবা, না হলে আমার হোয়াটসঅ্যাপে একটু লিখো, আমার হোয়াটসঅ্যাপে একটু লিখো। সো এটা হচ্ছে সুন্দর ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 1। সো চমৎকার সুন্দর কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা, যার ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস হচ্ছে 1750 টাকা। সো এই হচ্ছে ড্রেসটা, চমৎকার সুন্দর হচ্ছে ড্রেসের ফ্রন্টটা যাচ্ছে সেম ড্রেসটাই, শুধু হচ্ছে আমি মেকিংয়ের পরে এই দেখা যাচ্ছে, একদমই একদমই দারুণ একটা ড্রেস দেখতে। সো এই হচ্ছে এটার ফ্রন্ট লোয়ার পোর্শনটা এরকম থাকছে, এর সাথে পেয়ে যাবো আমরা ব্যাক পোর্শন, সুন্দর একটা ব্যাক পোর্শন থাকছে, সেমভাবে ব্যাক পোর্শন থাকছে। এই দেখো সুন্দর একটা ব্যাক পোর্শন থাকছে, সুন্দর না? সুন্দর একটা ব্যাক পোর্শনও থাকছে একই রকম। হ্যাঁ একই রকম একটা ব্যাক পোর্শন পেয়ে আছে, সুন্দর করে ব্যাক পোর্শন থাকছে। এর সাথে পেয়ে যাবো হচ্ছে সুন্দর দুইটা স্লিভের অংশ। কাপড়ের ম্যাটেরিয়াল আপু পরে এমন আরাম, এমন আরাম, মানে এই কাপড় পরার পরে আমার কাছে নেক্সট টাইমে খুঁজবা যে রূপাপু এই ধরনের ড্রেস আরও নিয়ে আসো, এত আরাম। আমি পরার পরে মনে হচ্ছে যে নরম তুলতুলে, যে হয় না যে বিড়ালের গায়ের মধ্যে হাত দিয়ে রাখলাম তুল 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 গায়ে, ঠিক ওইরকম তুলতুলে হচ্ছে ড্রেসের কাপড়টা, পরে এত আরাম লাগতেছে। সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 1। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা। সো খুব সুন্দর হচ্ছে ড্রেসটা আছে। সীমাপুর ড্রেসের লেন্থ যথেষ্ট পরিমাণে আছে, আমার একদম ফুল পা পর্যন্ত পড়তেছিলেন, বাট আমি একটুখানি বলি এই ধরনের ড্রেসগুলো কিন্তু এত লং পরে না, এখন কিন্তু একটু শর্ট প্যাটার্নের ড্রেস আসছে সীমাপু, এখন কিন্তু আস্তে আস্তে শর্ট প্যাটার্ন ড্রেস আসতেছে এবং তার সাথে প্যান্টগুলি কিন্তু একটু লুজ ফিটিংয়ে আসতেছে। তো তুমি একটুখানি যেটা করতে, প্যান্ট দেখো এখান থেকে কাজ, তুমি কেন এর চেয়ে লম্বা করবা? তুমি অবশ্যই অবশ্যই হচ্ছে প্যান্টের যে ডিজাইনটা তার উপরে তুমি হচ্ছে ড্রেসটা রাখবা। সো যেখান থেকে প্যান্ট শুরু হবে সেখান থেকেই হচ্ছে ড্রেসটা থাকবে। হ্যাঁ আমি নিব আপু, ইনবক্স করতে হবে। সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা। সে এর সাথে পেয়ে যাবো কি কি? এর সাথে পেয়ে যাবো সুন্দর শিফনের দোপাট্টা, পিওর শিফনের দোপাট্টা আছে, পিওর শিফনের দোপাট্টা আছে, খুবই সুন্দর কাপড়। ট্রাস্ট মি, আমাকে সুন্দর লাগছে তো বলতেছো, মানে কিছু জিনিস থাকে তোমরা সুন্দর বলো, আমার কাছে মনে হয় খুব ভালো লাগে, সত্যি কথা সুন্দর বলতে সুন্দর সুন্দর কান্না ভালো লাগে, কিন্তু কিছু জিনিস আছে নিচে পড়লে অনেক ভালো লাগে। যেমন আমি পরছি একে তো ফিজিক্যালি আমার কাছে মনে হচ্ছে খুবই কমফোর্টেবল, দ্বিতীয়ত হচ্ছে শিফন দোপাট্টা আমার খুবই পছন্দের একটা জিনিস। শিফন দোপাট্টা এর ধরনের ড্রেস খুবই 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 কম পাওয়া যায় এবং যা পাওয়া যায় যে হাই রেঞ্জে থাকে, 3, 3.5, 4 হাজার টাকা, 4200 টাকার রেঞ্জে থাকে। সো সেটা একদিকে একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে এই ড্রেসগুলি মানে পরার পরে, এই ড্রেসটা পরার পর আমার কাছে যে লুকটা লাগতেছে, আমার কাছে মনে হচ্ছে যে খুব মানিয়েছে। সো সবসময় সব জিনিস পরলে কিন্তু মানায় না। সো আমার কাছে মনে হচ্ছে খুব মানিয়েছে এবং আমার কাছে মনে হচ্ছে বয়স একটু কমেও গেছে, হ্যাঁ, সো লুকটাতে বয়স একটু কমেও গেছে, হ্যাঁ। আচ্ছা আপু ড্রেসটা কি কটন আছে? আপু সেম ড্রেসটা কটন ওনা নাই, বাট হচ্ছে কটন ওনা আজকে আমি দেখাবো। যাদের কটন ওনা লাগবে আপু একটু ইনবক্সে নক দিয়ে রাখেন, আমি হচ্ছে দেখে দেবো। এই ড্রেসটার মধ্যে দুইটা তিনটা কটন ওনা থাকতে পারে, বাট এই মুহূর্তে আমার কাছে নাই। সো দুইটা তিনটা কটন ওনা আমার অফিসে থাকতে পারে, কারণ আমার স্যাম্পল হিসেবে যখন আসলো তখন আমি দুইটা তিনটা কটন ওনা দেখেছিলাম। সো যাদের কটন লাগবে ইনবক্সে নক দিয়ে রাখেন, আমি কালকে সকালে 12টা নাগাদ জানিয়ে দেবো আছে কিনা, হ্যাঁ, 12টা অফিসে যেয়ে। তবে শিফন ওনা অ্যাভেলেবেল আপু, শিফন ওনা যারা চাচ্ছেন অর্ডার কনফার্ম করে ফেলেন, হ্যাঁ। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 1। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা। যদি আপু কটন ওনা নেক্সট টাইমে আসে ডেফিনেটলি আমি দেখে দেবো, তবে আজকে কিন্তু কটন ওনার ড্রেস আছে, হ্যাঁ। সো এই হচ্ছে সুন্দর শিফন দোপাট্টা। আপু যারা শিফন দোপাট্টার জন্য ওয়েট করছেন অধীর আগ্রহে, আমার তো এত ভালো লাগে শিফন দোপাট্টা, এত ভালো লাগে। বাট এরকম শিফন দোপাট্টা প্রায় ড্রেসগুলি কিন্তু সবসময় একটু হাই রেঞ্জের হয়ে থাকে, যার জন্য হচ্ছে খুব বেশি র্যান্ডম নেওয়া হয় না। সো আমার কাছে মনে হচ্ছে এরকম রেঞ্জ যদি হয় তাহলে এটা এইরকম ড্রেস একদম র্যান্ডম, যেরকম আমি জয়পুরি টাইপুরি পরে এরকম আমরা পরতে পারবো, খুব আরাম হবে, তাই না? সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। এর সাথে যে সুন্দর জিনিস একটা আছে সেটা আমি এখন ধরেই নাই, সেটা হচ্ছে এই হচ্ছে প্যান্ট। প্যান্টটা এত দারুণ, একদমই একদমই লুজ ফিটিংয়ের, একদমই একদমই পালাজো করে প্যান্টটা হবে, হ্যাঁ, একদম লুজ ফিটিংয়ে পালাজো করে প্যান্টটা হবে, অনেক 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 ঘের হবে, অনেক ঘের হবে। ইয়েস ইয়েস নাসিমা আপু, ইয়েস। সো এটা হচ্ছে সুন্দর হচ্ছে প্যান্টের কাপড়টা, চমৎকার সুন্দর। সো এই হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়টা, চমৎকার সুন্দর হচ্ছে আমরা প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছি। সো এর সাথে পেয়ে যাব হচ্ছে সুন্দর দোপাট্টা, যেটা হয় যে অনেক কিছু তো রেডি হয় আপু, কিন্তু সব জিনিস নিয়ে কাজ করা হয় না, কারণ হচ্ছে সব জিনিসের কোয়ালিটি একরকম থাকে না বা কাছাকাছিও থাকে না, অনেক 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 ডিফারেন্স থাকে, কোয়ালিটি ভালো থাকে না। বাট এই ড্রেসগুলো কোয়ালিটি সেই লেভেলের ভালো যেগুলো আমি এখন দেখাবো। আপু আমি সবসময় তোমার কাছে ড্রেস নেই, তোমার ড্রেসগুলো খুবই ভালো। আপু আমি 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 সবসময় যেটা চিন্তা করি, আমি যেখান থেকে যে ড্রেস নেই সেটা পাকিস্তান থেকে নেই, ইন্ডিয়া থেকে নেই, যেখান থেকে যে ড্রেস নেই কেন, আমার শুধু ডিলারের সাথে একটা কথাই থাকে, সেটা হচ্ছে আপনি সেল করেন আমি পড়ি। সো সেলার আর বায়ারের সাথে সম্পর্ক যেরকম, তার চেয়ে বেশি হচ্ছে ক্লায়েন্টের সাথে আমার সম্পর্ক আরও ভালো। তার কারণ হচ্ছে যেহেতু আমি প্রোডাক্টটা পড়ি, আমি প্রোডাক্ট সম্পর্কে বলতে পারবো যে এই প্রোডাক্টটা কতটা কমফোর্টেবল। সো একটা সেলার কিন্তু সেটা বলতে পারবে না, একটা ছেলে এটা বলতে পারবে, একটা ডিলার সেটা বলতে পারবে না, যেটা আমি বলতে পারবো। সো আমি পরে বুঝতে পারবো যে জিনিসটা কেমন, এবং তারপরে হচ্ছে আমি সেটা সাজেস্ট করতে পারবো। এর চেয়ে বড় হচ্ছে রিভিউ হতে পারে না, তাই না? সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে 1750 টাকা, 1750, মিস করা যাবে না। কিছুক্ষণ পরে দেবো সোলো রয়ে গেছে, যেভাবে ইনবক্স ধপধপ করে উপর থেকে নামতেছে, কিছুক্ষণের মধ্যে ইনবক্স হতো একদমই একদমই ফুল হয়ে যাবে এবং হচ্ছে সোল্ড হয়ে যাবে। সো খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা। কাপড় আপু ম্যাটেরিয়াল তো আমি বললাম একদমই একদমই আরাম তুলতুলে, এবং যতগুলি ড্রেস দেখাবো সেমভাবে থাকবে। আমার কাছে আমি শুধু একটা কথাই বলি, যাদের মনে হবে নিতে হবে একদম ঝটপট ইনবক্স করতে হবে, এবং একটা না পেলে আপু আরেকটাতে চলে যাবেন, কারণ প্রত্যেকটা ড্রেস সুন্দর, এখানে প্রত্যেকটা ড্রেস সুন্দর। কোড নাম্বার হচ্ছে 2।
নিতে চাই আপু ইনবক্স করতে হবে। প্রাইস আছে 1750 টাকা। কোড নাম্বার হচ্ছে 2। কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসগুলি আমি এই ড্রেসটা আমার প্রথমত মনে হয়েছে এটা আমি কলার শেপ বানাবো, স্লিভলেস দিয়ে কলার শেপ দিয়ে, এখন একটু কুর্তি প্যাটার্নে বানায় না, আমার কাছে ওই ডিজাইনটা খুব ভালো লাগে। সো এই ধরনের ড্রেস কিন্তু ওই রকম সুন্দর করে হচ্ছে মেক করা যায়। সো কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর। অল ওভার ড্রেসে একই রকম প্রিন্ট। এই ধরনের প্রিন্ট একটা সুবিধা কি, যা খুশি যেমন খুশি সেভাবে হচ্ছে মেক করা যায়। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট, চমৎকার সুন্দর করে ফ্রন্টটা করা আছে। সো এই হচ্ছে এটার ব্যাক, প্রত্যেকটার সাথে কিন্তু এটা ডিজাইন চলে যাবে। সো কোনো সমস্যা নেই, যে যে ডিজাইন যাবে সেই ডিজাইন কিন্তু মেক করতে পারবেন আপনারা। সো এর সাথে চলে যাবে হচ্ছে সুন্দর স্লিভের অংশ। আপু ম্যাটেরিয়াল হচ্ছে কটন, ড্রেস থাকছে কটনের উপরে, খুবই সুন্দর। ইয়াস, সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর। আপু শাল কবে দেখাবে? আপু দেখাবো আপু, যারা শালের জন্য ওয়েট করছে আপু একটুখানি আমি বলবো যে শালের জন্য আউটলেটে চলে যান আপু, আউটলেটে কিন্তু শাল রাখা আছে আপনাদের জন্য, কিন্তু আউটলেটে শাল ডিসপ্লে করা হয়ে গেছে, আপনারা চাইলে আউটলেট থেকে। এত রাত্রে কে? হ্যাঁ, কোয়ালিটি অনেক সুন্দর। ইয়াস, কোয়ালিটি অনেক সুন্দর। এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 2। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 2। আপু নিতে চাই ইনবক্স করতে হবে আপু, কোড নাম্বার 2 লিখে ইনবক্স করতে হবে। পিওর শিফন দোপাট্টা আছে, একদম নরম তুলতুলে সফট একটা পিওর শিফন দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। সো এই হচ্ছে দোপাট্টা, অসাধারণ সুন্দর, wow, just lovely, just lovely. চমৎকার সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, খুবই সুন্দর হচ্ছে ডিজাইনার একটা প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি, খুব সুন্দর একটা শিফনের দোপাট্টা পেয়ে যাচ্ছি। আপু এই ড্রেস যেমন খুশি তেমন বানানো যাবে। এর সাথে সেম ভাবে আমরা একটা প্যান্টের কাপড় পাবো, যেটা আমরা পালাজো প্যাটার্নে খুব সুন্দর করে মেক করে ফেলবো। সো এই হচ্ছে এটা প্যান্টের কাপড়, ফুল প্যান্টের কাপড়ের মধ্যে প্রিন্ট থাকছে। কোড নাম্বার হচ্ছে 2, প্রাইস আছে সেম ভাবে 1750 টাকা, 1750। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে 2। খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 2 হচ্ছে এটা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 2 লিখে। কি দারুণ একটা শিফনের দোপাট্টা, কি দারুণ একটা ড্রেস। দিদি তোমার হাতের, ও আচ্ছা আচ্ছা, আইসি ডিজাইনটা এই যে আপু। এবার পুজোতে আপনার কাছ থেকে শাড়ি নিয়েছি, খুব ভালো ছিল দিদি, অনেক অনেক ভালোবাসা দিদি, thank you so much Nipa Bhattacharya দিয়ে। আমি জানি এবং আমি যা ছবিও মনে হয় দেখেছি দুই একটা, সো আমি চাইবো একটুখানি ছবি যেন শেয়ার করতে পারি, সেরকম একটু ছবি দেওয়ার জন্য আমাদেরকে, হ্যাঁ ছবি যেন শেয়ার করতে পারি। ওকে, দারুণ, ইয়াস, খুবই সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 2। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এটা, খুব সুন্দর।
খুবই সুন্দর। সো খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 2 চলে গেল। সো আবার মেকিংটা আমি আরেকবার দেখিয়ে দেবো, সো কোনো সমস্যা নেই। কোড নাম্বার হচ্ছে 2 চলে গেল। কোড নাম্বার 3 আর 4 হচ্ছে দুইটা ড্রেস, কিন্তু দুইটাই হচ্ছে জাস্ট কালার চেঞ্জ হবে। প্রথমে একটা যাবে হচ্ছে পেস্টাল কালারের মধ্যে, আরেকটা যাবে হচ্ছে গিয়ে পিঙ্ক কালারের মধ্যে। হ্যাঁ, যার যেটা ভালো লাগছে। 2 আর 3, 3 আর 4 হচ্ছে দুইটা কালার যাবে, একটা হচ্ছে পেস্টাল কালারের মধ্যে, একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে যাবে। 3 আর 4, এইটা যাচ্ছে 3 পেস্টাল কালারের মধ্যে, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। 3 আর 4 প্রত্যেকটা ডিজাইন সাথে যাবে আপু, কোনো সমস্যা নাই। যে ডিজাইন করা থাকবে সেই ডিজাইন দেখেও হচ্ছে নিতে পারবে তোমরা করে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা। খুবই সুন্দর, একই রকম যাবে। ওয়াও, জাস্ট লাভলি আপু, এটা পরলে এত সুন্দর লাগবে, এত সুন্দর লাগবে। ডিজাইনটা পুরোপুরি ডিফারেন্ট, পুরোপুরি ডিফারেন্ট। এখান থেকে সুন্দর নেকটা যাচ্ছে, এই সাইড থেকে সুন্দর করে হচ্ছে একটা ডিজাইন চলে আসে, পুরো কোটি প্যাটার্নের। আমার এই ধরনের প্যাটার্ন কিন্তু খুবই ভালো লাগে। সো এটা হচ্ছে সুন্দর হচ্ছে নেকের পোর্শনটা, নিচ থেকে সুন্দর একটা কোটি প্যাটার্নের একটা ডিজাইন চলে গেছে। সো এই হচ্ছে এটার ফ্রন্ট। আমি স্লিভ এবং ব্যাকের পোর্শন পাওয়া দেখাচ্ছি। আগে হচ্ছে আমি সুন্দর দোপাট্টাটাকে ধরে নিই। এটার সাথে সেম ভাবে পিওর শিফনের দোপাট্টা যাবে, একদম নরম তুলতুলে পিওর শিফনের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3 সি। এটার দুইটা কালার যাবে, যে কালার যার পছন্দ হয় ইনবক্স করতে হবে। এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 3। চমৎকার সুন্দর একটা দোপাট্টা, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা। অসাধারণ সুন্দর একটা শিফন দোপাট্টা, চমৎকার সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 3। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে হচ্ছে মাত্র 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 1750 টাকা। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস হচ্ছে 1750 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সেম ভাবে এটার যে প্যান্টটা থাকবে, এটার প্যান্টটাও কি যে সুন্দর, কি যে পুরাটা বল প্রিন্টের মধ্যে থাকবে আপু। ফুল প্যান্টটা বল প্রিন্টের মধ্যে থাকবে, খুবই সুন্দর করে। আর এই জায়গাটার মধ্যে দেখো, জাস্ট এই জায়গাটা সাইডটাতে পড়বে, হ্যাঁ একদমই একদম প্যান্টের সাইডটাতে পড়বে। যখন এই জায়গাটা দেখা যাবে একদম <laughs> আমাদের যেটা কি হয়, এই জায়গাটা ফাড়াটা দেখা যায় না, সো এখান থেকে এই টানটা একদম পুরা পাটা দেখা যাবে। অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। এইটাতে ড্রেসও মেকিং করে ফেলা যাবে, <laughs> এত সুন্দর। লোয়ার পোর্শনটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 3। সো আপু যারা জুয়েলারির জন্য নক দিচ্ছ আপু, জুয়েলারিটা আমি এই মুহূর্তে অ্যাভেলেবেল কিনা বলতে পারছি না, কারণ জুয়েলারি অল স্টক আউট আমাদের হাতে এখন বোহেমিয়ান এবং অ্যান্টিক জুয়েলারি কিচ্ছু নাই, সব কিছু একদম নিট অ্যান্ড ক্লিন, সব তোমাদের দিয়ে শেষ। আবার নতুন করে স্টক আসলে বলতে পারবো এগুলো হবে কিনা। হ্যাঁ, এই মুহূর্তে আমাদের কাছে স্টক একটাও নাই। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা। চমৎকার সুন্দর একটা ড্রেস, কালার কম্বিনেশন, কোনো কথা হবে না, কোনো কথা হবে না। সো আজকে একদম কনফিউজ হয়ে যাবে। এবং আমি বললাম আপু আজকে সবাই একটার জায়গায় তিনটা চারটা করে ড্রেস নিয়ে নাও, এবং নেওয়ার পরে ড্রেস মেকিংয়ের পরে পরার পরে যে কি আরাম একটা লাগবে। এবং এত সুন্দর সুন্দর ড্রেস রেগুলার যারা ওয়্যার করতে হয়, বাইরে যেতে হয়, অফিস আদালতে যেতে হয়, একদমই সেই রকম সুন্দর সুন্দর ড্রেস যার যার ভালো লাগবে। দিদি দোপাট্টা সাইজ বিগ হবে, এই যে প্রভাবু দোপাট্টা সাইজটা আমি দেখিয়ে দিয়েছি, যে যেই রকম দেখাচ্ছে আপু সেই রকমই হবে। হ্যাঁ, সো এই যে আমি পুরাটা হাত মেলে দিয়েছি একদম কাঁধ থেকে, এরপরে এতটুকু কিন্তু একদম নিচে পড়ে আছে। হ্যাঁ, আর লেন্থ এত ন্যাচারালি নর্মাল যা থাকে সেটাই থাকছে। সো খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর।
খুবই সুন্দর। সেমভাবে ড্রেস থাকছে হচ্ছে লনের উপরে, দোপাট্টা থাকছে শিফনের উপরে, তার সাথে প্যান্টের কাপড় পেয়ে আছে। খুবই সুন্দর একটা ড্রেস। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে 3। প্রাইস আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে মাত্র 1750 টাকা, 1750। ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাথে থাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর একটা ড্রেস, চমৎকার সুন্দর, জাস্ট লাভলি। কালারটা দেখেছো কি দারুণ দেখতে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 3 হচ্ছে এই ড্রেসটা। এটার হচ্ছে দুইটা কালার থাকবে, আমি আরেকটা কালার দেখাচ্ছি। শিফনের কোয়ালিটি একদমই একদমই সেই লেভেলের, শিফনের কোয়ালিটি একদম সেই লেভেলের। ইসরাত আপু একটা নিয়েই দেখো, একটা নিয়েই দেখো, তারপরে বলবে যে রূপা কি যে সুন্দর ড্রেস, একদম মনে হবে যে কি যে পরে আছে কি দাম দিয়ে, এটা মনে হবে যে হ্যাঁ এইরকম দাম প্রাইসে এরকম একটা রূপা এত সুন্দর একটা ড্রেস দিছে। দিয়ে তোমার হাতের শাখাটা কি গোল্ডের, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ আমারটা, সো এটা গোল্ডের আপু, গোল্ডের। সো আমি পরার মধ্যে শাখাই পরি আপু, আর তেমন কিছু আমার পরা হয় না। গলায় একটা চেন আর শাখা এটুকুই পরা হয়, এর চেয়ে বেশি কিছু পরি না আমি, সবসময় তাই পরি। আগা গোড়াই দেখা গেছে যে হাতে একটা হয়তো ব্রেসলেট থাকতো, এখন শাখাটা অ্যাড হয়েছে। সো এই হচ্ছে এটা সুন্দর ড্রেসটা, সেমই কালার থাকছে, হ্যাঁ একদমই একদম সরি সেম ডিজাইন থাকছে, শুধু কালার চেঞ্জ হচ্ছে। অরেঞ্জের সাথে পিঙ্কের একটা খুবই কম্বিনেশন, সুন্দর একটা কম্বিনেশন চলে যাচ্ছে। চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 4। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 4। পাঁচটা ড্রেস দেখাবো আপু, অলরেডি চারটা ড্রেস কিন্তু আমি দেখাচ্ছি, এরপরের ড্রেসটা কিন্তু আমি কটনের দেখাবো। আন্টি আছেন? আমি কিন্তু কটনটা এখনো দেখাইনি আপনাকে, কিন্তু কটনটা দেখাবো। আমি কটনের ড্রেস হচ্ছে কি আমাদের সবচেয়ে বেশি ডিমান্ডিং থাকে হচ্ছে কটনের দোপাট্টা। এখন শিফনের দোপাট্টা আমরা পাই না, এজন্য ডিমান্ড করতে পারি না, সত্যি কথা যেটা। না হলে কিন্তু শিফনের দোপাট্টা যে পরিমাণ চাহিদা থাকে সেভাবে আমরা দিতেই পারি না। যেমন হচ্ছে গিয়ে এই ড্রেসগুলি কিন্তু সেরকমই থাকবে। কোড 1 আমাকে দাও দিদি, মৌপিয়া দি একটু ইনবক্সে চলে যাও, একদম দৌড়ে ইনবক্সে চলে যাও। হ্যাঁ এক পেয়েছি, কংগ্রেচুলেশন। আচ্ছা, সো খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 3। তবে আমি বলবো ইসরাত আপু একটা নিও না, আমার রিকোয়েস্ট থাকবে একটা নিও না, দুইটা তিনটা নাও, কারণ নেওয়ার পরে থাকবে না কিন্তু ড্রেস, নেওয়ার পরে আফসোস করবে যে কেন নিলাম না, এত সুন্দর ড্রেস। এবং এটার সাথে প্রত্যেকটা ডিজাইন চলে যাবে, সো কোনো সমস্যা নেই, ডিজাইন থাকবে, ডিজাইন অনুযায়ী বানায় ফেলবা। আপু জমজম কিন্তু পোস্ট দেওয়া হয়েছে, জমজমে পার্পেল কালারটা কিন্তু পোস্ট দেওয়া হয়েছে, তোমাদের জন্য রিস্টক করা হয়েছে এবং পোস্ট দেওয়া হয়েছে অলরেডি, মনে হয় লাস্ট এখন 3-4 কপি আছে অ্যাভেলেবল। অল স্টক কিন্তু শেষ, হ্যাঁ, কারণ সকালে আমি পোস্ট দিয়েছিলাম, অল স্টক শেষ। সেমভাবে এটা প্যান্ট রেখেছি, এটা যে বানানোর পরে এটা অদ্ভুত সুন্দর লাগবে। আচ্ছা এটার ছবিটা আছে কিনা আমি একটা মিনিট আমি একটু দেখি এটা ছবিটা পাই কিনা। এটা তো একই ক্যাটালগেরই ছিল। ইয়েস, এটার ছবিটাও আছে, এই যে জাস্ট মেকিংটা এরকম হবে, দেখো কি লাগতেছে বলো, কি লাগতেছে বলো। সো কিসের ড্রেস কীভাবে পাচ্ছ? এবং এখানে নেকে ওরা হচ্ছে কি, যেহেতু এইটা অন্য ড্রেস, এক্সক্লুসিভ ড্রেস, ওই প্যাটার্নে করা হয়েছে, বাট এটার মধ্যে কিন্তু নেক ওরা সুন্দর করে হচ্ছে এক্সারসাইজ লাগাইছে। এই যে টেলারকে দেখাইলে বা হচ্ছে এই ধরনের এক্সারসাইজ অ্যাভেলেবেল পাওয়া যাবে, একটা ডলার সেট করে বানায় ফেলা যাবে। এই জায়গাটা খুবই সুন্দর লাগতেছে। এই যে প্যান্টের অংশটা একদম খুবই সিমিলার করা হয়েছে, কাছাকাছি, একদমই কাছাকাছি করা হয়েছে পুরো ডিজাইনটা। হ্যাঁ, সো এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ ক্যাটালগ, যেটা 3800, 4000, 4200 টাকার রেঞ্জের এই ড্রেসগুলো থাকে। আচ্ছা, তোমার থেকে ড্রেস না নিলে কেমন যেন লাগে। তো আমারটা আছে আপু, আমারটা আছে।
কি দুই
না 3। সো এটা হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, thank you so much Yasmin কাকু। প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর। তুমি যখন হাতে নিবে তখন বুঝতে পারবে। সো এই হচ্ছে এটা প্যান্টের পোর্শনটা। প্যান্টটা বানানোর পরে অদ্ভুত সুন্দর লাগবে। এবং সবচেয়ে বড় কথা ইয়াসমিন কাকু, এই প্যান্টগুলি দিয়ে কিন্তু তুমি উপরে কিন্তু বড় বড় যে ইয়েগুলি আছে না, একটুখানি শার্টগুলি আছে না, বড় শার্ট, লং শার্টগুলি, এটা কিন্তু খুব সুন্দর করে পেরো ফেলতে পারবে। হ্যাঁ, সো আমাদের হচ্ছে কিছু শার্ট আসতেছে রিসেন্টলি, সো ওইখান থেকে যদি কিছু হয় আমি দেখানোর চেষ্টা করব। সো খুব সুন্দর সুন্দর হচ্ছে থাইল্যান্ডের যে শার্টগুলি থাকে এই ধরনের প্যান্টের সাথে পরলে কিন্তু খুব সুন্দর লাগে। সো এটা কিন্তু ওইটারও কাজে লাগবে। হ্যাঁ, সো খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 4। চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা যে ভালো লাগছে। Address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 4 লিখে যার যেটা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 4। সো এই হচ্ছে এটা প্যান্টের কাপড়টা, এই হচ্ছে ড্রেসটা। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 4। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস আছে। কালারটা একদম পিঙ্কি পিঙ্কি কালার, দারুণ দারুণ দারুণ। আমি আসতেছি ইনশাল্লাহ। ও মাই গড, কবে কবে আমি এত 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 সুন্দর মানুষটাকে কবে দেখবো, এত ভালো মানুষটা, এত সুন্দর মানুষটা কবে দেখবো? গতবার আসার পর আমার মন ভরে নাই আপু, একটু আমাকে জানাই এসো, একটা বেলা যেন আড্ডা দিতে পারি। সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কি কালারটা দেখো, একদম একদম পিঙ্ক পিঙ্ক, পুরো ব্লাশিং হচ্ছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4 হচ্ছে এই ড্রেসটা। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 4। যেটা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে 4।
পাঁচ কিন্তু পাঁচ না, পাঁচও আছে, 1 4 5।
আচ্ছা আমি দাগাই নেই, বলতে মনে ভুলে নাই, আর নিও না। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 5। কোড নাম্বার হচ্ছে 5 হচ্ছে এই ড্রেসটা। হ্যাঁ আপু, কটন, কটন আপু। কোড নাম্বার 5, এটা যাবে cotton dupatta. Code number 5, এটা যাবে cotton dupatta. C code number হচ্ছে 5। চমৎকার সুন্দর একটা dress, code number 5, yellow colour মধ্যে। আন্টি এই যে কটন দোপাট্টা চলে আসছে। হ্যাঁ আপু, এগুলো হচ্ছে কটনের উপরে থাকছে, ড্রেসগুলি কটনের উপরে থাকছে। কোড নাম্বার হচ্ছে 5। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 5 হচ্ছে এই ড্রেসটা। খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছে, কোড নাম্বার হচ্ছে 5।
সি একদম সুন্দর একটা ইয়েলো, একদমই একদমই সরিষা ফুলের ইয়েলো। এখন শীত আসতেছে, হ্যাঁ, এই ধরনের ইয়েলো কালার কিন্তু খুব সুন্দর লাগবে, ব্রাইট লাগবে। সুন্দর একটা ব্রাইট ইয়েলোর সাথে হচ্ছে ড্রেসটা পাচ্ছে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট, এই হচ্ছে এটা ড্রেসের ব্যাক, এর সাথে সুন্দর স্লিভের অংশ আমরা পেয়ে যাব। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 5। সো আজকের লাইভে লাস্ট ড্রেস কোড নাম্বার হচ্ছে 5 হচ্ছে এটা। যে ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 5 লিখে। সো এটা হচ্ছে সুন্দর ড্রেসের, আমি ব্যাক পোর্শন স্লিভের অংশ দেখাই না, একবার <laughs> দেখা দিয়ে ভুলে গেছিলাম। সো এটা হচ্ছে ব্যাক পোর্শন, সুন্দর একটা ব্যাক পোর্শন আমরা পেয়ে যাচ্ছি। সো এই হচ্ছে এটার ব্যাক, সুন্দর একটা ব্যাক পোর্শন থাকছে, একদম সেম টু সেম একই রকম সুন্দর একটা ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছি এবং তার সাথে হচ্ছে স্লিভের অংশ পাবো। হ্যাঁ, এটা যাচ্ছে ব্যাক পোর্শন আর এটার সাথে হচ্ছে এই হচ্ছে স্লিভের অংশ। ওকে, হ্যাঁ, 1750 টাকা। হ্যাঁ, সো কোড নাম্বার 5 যেটা থাকবে আপু, শুধু এটার প্রাইসে থাকবে হচ্ছে 1650 টাকা, 100 টাকা কম থাকবে কটন দোপাট্টার জন্য। হ্যাঁ, শুধুমাত্র কটন দোপাট্টার জন্য এটার প্রাইস 100 টাকা কম থাকবে, এটা হচ্ছে 1650 টাকা থাকবে। হ্যাঁ আপু দাম বলে দিয়েছি, কোড নাম্বার 1 থেকে 4 পর্যন্ত হচ্ছে 1750 টাকা, কোড নাম্বার 5 হচ্ছে 1650 টাকা। সো এটা হচ্ছে দোপাট্টা, একদমই পিওর কটনের মধ্যে নরম তুলতুলে আরামদায়ক একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর একটা দোপাট্টা আছে, একদমই একদমই পিওর লন কটনের সাথে, কালারটা খুব সুন্দর, কম্বিনেশনটা জাস্ট ওয়ান্ডারফুল। তার সাথে পেয়ে যাবো প্যান্টের কাপড়টা, এই হচ্ছে এটা প্যান্টের কাপড়টা, প্রত্যেকটা ডিজাইন সাথে যাবে আপু, কোনো সমস্যা নেই, ডিজাইন দেখে দেখে মেক করতে পারবে। এই হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে প্যান্টটা আপু অলরেডি 1 সোল্ড। সো যারা ওয়ানের জন্য ইনবক্স করছে আপু, ওয়ানের জন্য আর কি ইনবক্স করো না, হচ্ছে হ্যাঁ। সো হচ্ছে একটুখানি আমাদেরকে সময় দিতে হবে। সো ওয়ান মনে হয় সোল্ড শেষের দিকে, আর কয়েকটাই মাত্র আছে, বেশি নাই, বেশি নাই। হ্যাঁ আচ্ছা, হাই আপু, হ্যালো আপু। সো প্রাইস কত আপু? হচ্ছে 1 থেকে 4 পর্যন্ত হচ্ছে তোমার 1750 টাকা, বাকিগুলি হচ্ছে শুধু 5 হচ্ছে কি 1650 টাকা। সো এই হচ্ছে এটা প্যান্টের কাপড়, সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। সাথে আপু আমরা কি লাইভে আছি? এই যে পাইলাম, মাত্র মাত্র পাইলাম তোমাকে, ভাবে মাত্র তোমারে পাইলাম। সো এই হচ্ছে সুন্দর দোপাট্টা, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 5 হচ্ছে এই ড্রেসটা। সেম ভাবে প্যান্টে চমৎকার সুন্দর হচ্ছে প্রিন্ট যাচ্ছে, খুবই সুন্দর করে প্রিন্ট আমরা পেয়ে যাবো। যার যার ভালো লাগবে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে। কোড নাম্বার হচ্ছে কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 5। Dress cotton, dupatta cotton, pant cotton শুধুমাত্র 5-এর, বাকি সবগুলি কিন্তু দোপাট্টা শিফনে থাকছে, ড্রেস কটন থাকছে, প্যান্ট কটন থাকছে, দোপাট্টা শিফন থাকছে। সো খুব সুন্দর দিদি, সব তো ভালো লাগে, কোনটা নেব? মৌপিয়া দি ট্রাস্ট মি, তুমি অফিসে যাও, তোমার কাছে এই ড্রেসগুলো যে কি ইউজফুল হবে, কি ইউজফুল হবে তুমি চিন্তা করতে পারবে না। নেওয়ার পরে খুশি হয়ে যাবা যে এত সুন্দর ড্রেস এইরকম প্রাইসে, এত দারুণ দারুণ কম্বিনেশন মিস করো না। আমি বলবো যে যারা মনে করো যে হ্যাঁ আমার রেগুলার লাগবে, আমি বলবো 2টা 3টা 4টা 5টা নিয়ে নাও, একদমই একদম মিস করার মতো না। এত সুন্দর, এত নরম সুন্দর একটা প্যান্ট, এত সুন্দর একটা কটনের দোপাট্টা, এত সুন্দর একটা ড্রেস, একদমই একদমই সুন্দর একটা কি একদম সরিষা ইয়েলো কালারের মধ্যে আছে। চমৎকার সুন্দর সুন্দর আমার ড্রেসগুলি পেয়ে যাচ্ছে। যার যেটা ভালো লাগছে অ্যাড্রেস, কোড নাম্বার, কন্ট্যাক্ট নম্বর সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে কত, মাত্র 1650 টাকা। সো 1 থেকে 4 পর্যন্ত 1750 টাকা এবং হচ্ছে 5 থাকছে 1650 টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আমি বলে দিয়েছি। সো প্রত্যেকটা ড্রেসের ইকুয়ালি সুন্দর, একদমই একদম মিস করা যাবে না, ঝটপট ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? সো এই ছিল আজকের মতো সুন্দর সুন্দর ড্রেসের লাইভ। সো কালকে আবার দেখা হবে আপু। কালকে কিন্তু অল্প কয়েকটা মণিপুরি শাড়ি আসে এবং খুবই এক্সক্লুসিভ এক্সক্লুসিভ শাড়ি আসে। আর কালকে মনে হয় খুব একটা রিজনেবল প্রাইসে কোনো শাড়ি নেই, সবই একটু হাই রেঞ্জের শাড়ি। সো কালকে আমি সকাল সকাল চেষ্টা করবো মণিপুরি শাড়ি নিয়ে লাইভে আসার জন্য। আর বাটিকের ড্রেসের জন্য যারা ওয়েট করছে বাটিকের ড্রেস দু একদিনের মধ্যে চলে আসো, আমি দেখিয়ে দেবো। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে কালকে নতুন আপডেট নিয়ে। বাই।